হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম খুবই সিম্পলভাবে আজকে আমি শেয়ার করছি কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি। যারা নতুন শিখছেন তারা রেসিপিটা ফলো করুন। খুবই সিম্পলভাবে বানাচ্ছি, দেখলেই বানাতে পারবেন। তো তার জন্য দেখুন সমস্ত মানে আমার যে উপকরণগুলো লাগবে সেগুলোকে আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখুন আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একটা প্যানের মধ্যে তো আমি দিয়ে দিচ্ছি এখানে রেড চিলি পাউডার আর কাশ্মীরি লঙ্কা। তো এক চামচের একটু বেশি বড় চামচের দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু পানি, যাতে মশলাটা না ধরে যায়। তারপরে 3 চামচ মতো দিয়ে দিচ্ছি আমি এখানে আদা রসুনের পেস্ট। দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 3 চামচ মতো বড় চামচের, আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি 3 চামচের। তো আমি এখানে চালের পরিমাণের মানে আন্দাজে আমি দিয়েছি, আপনারা যেরকম বানাবেন এটা কম বেশি করে নিতে পারেন। তো আমি এখানে 2.5 কিলো চালের বানাচ্ছি, তার জন্য আমি 3 চামচ পরিমাণ করে নিয়েছি বড় চামচের। তারপরে স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটোগুলো, কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটু ভালোভাবে আমি কষিয়ে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি সানরাইজের গরম মশলা 1 প্যাকেট মতো পুরোই দিয়ে দিচ্ছি, যেটা ভালোভাবে আমি একটু কষিয়ে নেবো। তারপর দেখুন আমি চিকেনটা সমস্ত মশলা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো আমি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি লাল লাল করে ভেজে দেখুন তুলে নিচ্ছি। এরকম মুচমুচে করে চিকেন ভেজে বিরিয়ানি বানালে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। তো দেখুন আলুগুলো সেদ্ধ করে আমি একইভাবে ভেজে নিয়েছি। তারপরে দেখুন আমি এখানে ভাতটা বানিয়ে নিয়েছি গোটা গরম মশলা লবণ দিয়ে। তারপরে দেখুন আমি চিকেনটা ভালো করে কষিয়ে বিরিয়ানির মশলা ধনেপাতা দিয়ে দিলাম। তো এখানে আমি দেখুন দমে দিয়ে দিচ্ছি সমস্ত উপকরণগুলো একবার একবার করে দিয়ে। ওপর থেকে দেখুন আমি গাওয়া ঘি, কেওড়া পানি, গোলাপ পানি 2 চামচ মতো পরিমাণ করে দিয়ে দিয়েছি। আর এক বাটি আমুল দুধ গুলেছি, একবার দেওয়া হয়ে গেছে, তো আমি আর একবার ওপর থেকে দিয়ে দেবো। তো রাইসটা একদমই 80% মতো করতে হবে, 20% বাকি রাখতে হবে, ওটা দমেতেই রেডি হয়ে যাবে। একবারে রাইসটা করে নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু গলে যাবে আর ঝরঝরে হবে না, পারফেক্টভাবে বিরিয়ানিটা হবে না। তো যখনই বিরিয়ানি বানাবেন 80% মতো রাইসটাকে রেডি করতে হবে আর 20% বাকি রাখতে হবে। তো দেখুন আমি রাইসটা আর একবার ভালোভাবে সমান করে দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমুল দুধ। অবশ্যই একটু দুধ দেওয়ার চেষ্টা করবেন, আমুল দুধ দিলে বিরিয়ানির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। তো দেখুন তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা। তো লবণটা একবার হলেও মানে চেক করবেন, চিকেনটা যখন কষিয়ে নেবেন লবণটা একবার টেস্ট করে নেবেন যে ঠিকঠাক আছে কি না। তো তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু জাফরান, মানে অল্প করে একটু দিয়ে দিচ্ছি, খুব বেশি দেবো না, খুব বেশি দিলে কালারটা ভালো আসবে না, বেশি হয়ে যাবে। তো আমি দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গাওয়া ঘি। তো দেওয়ার পর আমি আর একবার ভাত দিয়ে মানে ওপর থেকে রাইসটা দিয়ে দিয়েছি।
তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। তো চিকেনটা কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম, মানে চাল আর চিকেনের পরিমাণ হিসেবে মশলাটাকে দিতে হবে। তো যেহেতু আমি এখানে 2.5 কিলো চালের আমি বানাচ্ছি, তার জন্য আমি মানে 2 কিলোর মতো দিয়ে দিয়েছি আর 500-র মতো আমি কিন্তু ওপরে ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন তারপর দিয়ে দিচ্ছি জাফরান, জাফরানগুলো আমি ওপর থেকে আরেকটু দিয়ে দিচ্ছি ছিটিয়ে। তারপর দিয়ে দিচ্ছি একটু ইয়েলো জাফরান, আপনার চাইলে কিন্তু নাও দিতে পারেন, না দিলেও মানে অসুবিধা নেই, এই কালারটাতেই ঠিকঠাক চলে আসবে। তো যেহেতু আমার কাছে আছে তার জন্য আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটু আমি গ্রিন জাফরান, দেখতে খুবই সুন্দর লাগে। তো আমি খুবই কম পরিমাণে দিচ্ছি, খুব বেশি আমি দেবো না এখানে। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা। তো মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন কত সিম্পলভাবে বিরিয়ানি রেডি হয়ে যায়। অনেকেই আছে যারা নতুন রান্না শিখছেন, তারা অবশ্যই রেসিপিটা একবার হলেও ফলো করে বানিয়ে দেখবেন, দেখবেন খুবই সুন্দরভাবে একদম পারফেক্টভাবে বিরিয়ানিটা কিন্তু রেডি হয়ে যাবে। তো ওপর থেকে দেখুন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিয়েছি একটু গাওয়া ঘি। তো মাশাআল্লাহ দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হতে চলেছে, একদমই ঝরঝরে পারফেক্টভাবে চিকেন বিরিয়ানি কিন্তু রেডি হয়ে যাবে, কলকাতা স্টাইলের চিকেন বিরিয়ানি। তো তখন বারবার গিয়ে রেস্টুরেন্টে খাবার কোনো দরকার নেই। তো দেখুন দমে দিলেই পুরো রেডি হয়ে যাবে। তো রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব।